এখন তো এবাদতটা ডিজিটাল হয়েছে তো, আমি এখন কাবা ঘর তোয়াফ করছি, আমি এখন মক্কার ঘরে ঢুকছি, আমি এখন হাজরে আসওয়াদ চুমু দিচ্ছি, আমি এখন সাফা মারওয়া সাই করছি। এই ঘোড়ার ডিমের এই সেলফি তুলতে তুলতেই মনের দুঃখে সেদিন একজনকে বলছিলাম, জাহান্নামে ঢোকার সময় সেলফি দিও একটা, যে আমি এখন জাহান্নামে ঢুকতেছি, তোমরা একটু দেখো। সেলফি রোগে আমরা এমনই আক্রান্ত হয়েছি, যদিও আমরাও কোনো সময় জড়িয়ে পড়ি, মানে চতুর্দিক থেকে মানুষ ঘিরে ধরে, একটু সেলফি নেই, শায়েখ একটু ছবি নেই, একটু পাশে দাঁড়াতে পারলে ওটা দেখাতে পারলে খুব ভালো হলো কিছু, এরকম একটা মহামারী রোগ দাঁড়িয়ে গেছে।